আল বাদিউ বিসসালাম বারিউম মিনাল কিবির, বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, যেই মানুষটা সর্বপ্রথম সালাম দেয়,
এই মানুষটা সালাম দেয়,
সালাম আগে দেয়, তো সে অহংকার থেকে মুক্ত থাকে।
আগে
বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই অহংকার এমন এক জিনিস,
এমন এক জিনিস,
যেই জিনিসটা আপনার আমার সারা জিন্দগির আমলকে পুরো নষ্ট করে দিবে।
জিনিসটা
বলেন না নাউজুবিল্লাহি মিন যালিক। আপনারা ইবলিসকে চেনেন?
ইবলিসকে চেনেন, চেনেন তো?
চেনেন তো? কথা বুঝতে পারতেছেন না?
বুঝতে পারতেছেন?
ইবলিসকে চেনেন?
ইবলিসকে চেনেন, শয়তানকে চেনেন?
শয়তানকে চেনেন? ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন। ইবলিসের ইতিহাস আমাদের একটু জানা দরকার আছে,
জানা দরকার আছে।
তাহলে আমাদের জন্য সালাম দেওয়াটা অতি সহজ হবে।
আমাদের জন্য অতি সহজ হবে।
মসজিদের ইমাম সাহেব মনে করেন মুসল্লি আমাকে সালাম দিবে, আমি কেন দিব? শিক্ষক মনে করে ছাত্র আমাকে সালাম দিবে, আমি কেন সালাম দিব? বাড়িওয়ালা মনে করে আমার চাকর আমাকে সালাম দিবে, আমি কেন সালাম দিব? অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যেই ব্যক্তি আগে সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত। এই অহংকার করার কারণে ইবলিস আজকে ইবলিস হয়েছে। আসলে ইবলিস তো ইবলিস ছিল না, ইবলিস ছিল হলো মুআল্লিমুল মালাইকা। কি ছিল? মুআল্লিমুল মালাইকা। তার মানে হলো ইবলিস হলো ফেরেশতাদের শিক্ষক ছিল, কিন্তু অহংকারের কারণে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে অমান্য করার কারণে অহংকার ইবলিসকে আল্লাহ তাআলার হুকুম থেকে ফিরায় রাখছে এবং তাকে মরদুদ শয়তানে পরিণত করে দিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। পৃথিবীর সর্বপ্রথম মানুষ কি আপনারা জানেন? একটু আওয়াজ দিয়ে বলবেন, সর্বপ্রথম মানুষকে? সবাই মনে হয় জানে না, একটু জোরে বলেন না। আমাদের বাবাকে একটু জোরে বলেন না, আমাদের বাবাকে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের বাবা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসলিম জাতির পিতা। আদম যদি না হতো, আদমের মাধ্যমেই আল্লাহ পাক রব্বুল আলামিন বংশ জারি করেছেন, আমাদেরকে এই পর্যন্ত পৌঁছে দিয়েছেন। তো আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের বাবা। আর মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের মুসলিম জাতির পিতা। বলেন না সুবহানাল্লাহ। বলতে চাচ্ছিলাম, আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করলেন।
ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমরা যারা বড় হয়ে যাই, একটু মুরব্বী হয়ে যাই, একটু বয়স্ক হয়ে যাই বা একটু চেয়ার পেয়ে যাই, আমরা মনে করি কি জানেন, যে আমার অধীনস্থ যারা আছে ওরা আর কি বলবে, ওদের কাছে কিছু আছে নাকি, যা বলার আমিই বলবো, আমি যা করব সেটাই সঠিক হবে। অথচ রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন উনি কি করতেছেন? উনি যখন মানুষ সৃজন করবেন, মানুষকে সৃষ্টি করবেন, দুনিয়াতে মানুষ পাঠাবেন, ফেরেশতাদের সাথে উনি পরামর্শ করতেছেন। বলেন না সুবহানাল্লাহ। সেই কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার এই আয়াতের মধ্যে বলছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, ফেরেশতা, আমি দুনিয়ার মধ্যে আমার প্রতিনিধি দুনিয়ায় প্রেরণ করব। জোরে বলেন না, আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা কি বলেছেন? খলিফা, আমি দুনিয়াতে প্রতিনিধি প্রেরণ করব। আচ্ছা, এই এলাকার যিনি চেয়ারম্যান আছেন, চেয়ারম্যানের অনুপস্থিতিতে চেয়ারম্যানের কাজ যিনি করেন তার পাওয়ার কি কম থাকে না সমান সমানই থাকে? পাওয়ার কম থাকে? পাওয়ার তো কম থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে মাশওয়ারা করতেছেন, আমি পাঠাবো দুনিয়ার জমিনে আমার খলিফাদের। এই আলোচনা একটু পরে আসবো ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে মাশওয়ারা করার পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যাবতীয় যা আছে সব কিছু শিখিয়ে দিয়েছেন। একটু বলেন না, জোরে করে বলেন না, শেখানোর মালিক কে? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া লাতাজিদান্না আশাদ্দান নাস লাতাজিদান্না আশাদ্দান নাস। কয়েকটা আয়াত পড়লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সব শিক্ষা দিয়েছেন। দেওয়ার পরে ইবলিস এবং ফেরেশতা সবাই একটা জায়গায় সমবেত হয়ে রয়েছে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলতেছেন যে তুমি যাও, সবাইকে সালাম দাও। তো আদম আলাইহিস সালাম সেখানে গেলেন, সবাইকে সালাম দিলেন।
ইবলিস সালাম নাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বললেন উসজুদু লি আদম, সবাই আদমকে সেজদা করো। কেউ সবাই সেজদা করলো, কিন্তু ইবলিস সেজদা করে নাই। কেন করে নাই? ইবলিস বলে যে আমি আগুনের মাধ্যমে সৃষ্টি হয়েছি, আর ইবলিস আর আদম তো মাটির দ্বারা সৃষ্টি, তো আমি তো বড়, আদম তো ছোট, আমি কেন আদমকে সেজদা করতে যাব? আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে একটু অহংকার করে ফেললো। হাদিসের মধ্যে আসতে রাসূল আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আল কিবরিয়াউ রিদাই, আল্লাহ তাআলা বলতেছেন যে অহংকার এটা হলো আমার চাদর। আল্লাহ তাআলা বলতেছেন যদি কেউ আমার চাদর ধরে টানাটানি করে আমি কি তাকে ছেড়ে কথা বলবো? তো আল্লাহ পাক রব্বুল আলামিনের চাদর অহংকার নিয়ে টানাটানি করেছে শয়তান। তো আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকেও বিতাড়িত করে দিয়েছেন, জান্নাত থেকে বের করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত তার গলায় লানতের অভিশাপ দিয়ে দিয়েছেন। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। কিসের কারণে? অহংকারের কারণে। এই অহংকার দূর হবে কিভাবে? একটু আগে বলতেছিলাম আল বাদিউ বিসসালাম বারিউম মিনাল কিবর, যে ব্যক্তি আগে সালাম দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অহংকার থেকে মুক্ত করে দেন। বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।